ঘুমের আগে তিনবার সূরা নাস পড়লে কি হয়? ভয়মুক্ত সুন্দর শান্তির একটা রাত যদি কাটাইতে চান, আমলটি এখনই শিখে রাখুন। তো এই আমলটির সম্পূর্ণ নিয়ম আজকের ভিডিওতে জানাবো। আমলটি খুবই সহজ, নিয়ম জানলে সবাই করতে পারবো। কারণ কুল আউযু বিরব্বিন নাস এই সূরা পারে না এমন কোনো মানুষ নেই। তো চলুন দেরি না করে প্রথমে আপনাদেরকে এই আমলটির সম্পূর্ণ নিয়ম বলে দিব, ভিডিও শেষে বলে দিব এই আমল করার দ্বারা আপনার কি কি লাভ হবে, কি কি উপকার হবে। তো চলুন আমলটির নিয়ম সম্পর্কে আপনাদেরকে বলে দিই। তার আগে ছোট্ট একটা অনুরোধ করব, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত সবার আগে আপনি পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন প্লিজ। তো প্রিয় ভাই বোন, আমলটি আপনাকে করতে হবে রাতের বেলা ঘুমানোর আগে। আমলটি করার আগে প্রথমে ভালোভাবে অজু করে পবিত্র হয়ে নেবেন, কারণ আল্লাহ তাআলা হলেন পুত পবিত্র, তিনি পবিত্রতাকে বড় ভালোবাসেন। পবিত্র অবস্থায় যখন কোনো আমল করা হয় বা তাকে ডাকা হয়, ওই আমল অতি তাড়াতাড়ি তিনি কবুল করে নেন। এই জন্য আমলটি করার আগে ভালোভাবে অজু করে পবিত্র হয়ে নেবেন। পবিত্র হয়ে পবিত্র একটি বিছানায় শুয়েও আমলটি করতে পারবেন বা বসেও আমলটি করতে পারবেন। তো আমলটি করার আগে প্রথমে আপনাকে তিনবার এই ইস্তেগফার পড়তে হবে, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তেগফার পড়া হয়ে গেলে এবার তিনবার এই দুরূদ শরীফ পড়ুন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা হলো দুরূদ ইব্রাহিম। এই দুরূদ তিনবার পড়বেন। তিনবার পড়া হলে এবার এই নিয়মে কুল আউযু বিরাব্বিন নাস তিনবার পড়তে হবে। কোন নিয়মে পড়বেন আমি দেখিয়ে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, الذي يوسوس في صدور الناس من الجنة والناس।
এইভাবে একবার পড়া হলে আপনার বুকে একটা ফু দিবেন। আবার এই নিয়মে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সহি শুদ্ধভাবে দ্বিতীয়বার সূরা নাস পড়বেন, পড়া হলে আবার আরেকটা ফু দিবেন। এইভাবে তিনবার পরে তিনটা ফু দিবেন। সবশেষে আবার প্রিয় নবীর উপর দুইবার দরুদ শরীফ পড়ে নেবেন। এখন আপনার আমলটি শেষ হলো। এখন চলুন আপনাদেরকে জানিয়ে দিই, আমলটি যে করলেন এই আমল করার দ্বারা আপনার কি লাভ হবে, কি উপকার হবে। প্রিয় ভাই বোন, আমাদের মধ্যে অনেকে আছে যারা রাতের বেলা ঘুমের মধ্যে বোবাই ধরে বা খারাপ স্বপ্ন দেখে চিৎকার মেরে ঘুম থেকে ওঠে। এগুলো কিন্তু দুষ্ট জিন এবং শয়তান করে থাকে। দুষ্ট জিন এবং শয়তান মানুষকে খারাপ স্বপ্ন দেখায়া, ছোট বাচ্চাদেরকে খারাপ স্বপ্ন দেখায়া ভয় পায় এবং চিৎকার করায়। এই আমলটি করে যদি আপনি ঘুমান, ইনশাআল্লাহ কোনো ধরনের খারাপ স্বপ্ন দেখবেন না, বোবায় ধরবে না, আপনাকে কোনো ধরনের ক্ষতি জিন শয়তান করতে পারবে না। তাছাড়া এই আমলটি করে যদি আপনি আপনার ছোট ছোট ভাই বোন বা ছোট ছোট ছেলে মেয়ের শরীরে ফু দিয়ে দেন, তারাও রাতের বেলা ভয় পাবে না, চিৎকার করবে না ইনশাআল্লাহ। যারা আমলটি করবেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। অন্য মানুষ জেনে উপকৃত হলে আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য সওয়াব দান করবে।